আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে হ্যাপি শপ থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু ফোর পিস নিয়ে, একদম অফার প্রাইসে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, সম্পূর্ণটা কাজ করা, ওভারঅল সব জর্জেট কাপড়। হাতাটা একটু দেখিয়ে দিই, হাতাটাও খুব সুন্দর করে কাজ করে। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামা, ইনার সালোয়ার একসাথে থাকছে, আর ওড়নাটা হবে ওভারঅল একটা কাজ করা। এটা প্রাইস কত পড়ছে?
850 টাকা পড়ছে প্রাইস।
850 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, সেম 850।
850,
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা। এটা মেরুন কালার, গলায় কাজ করা, জামার হাতায় কাজ থাকবে, জামার নিচেও একটা কাজ থাকবে। এটার মধ্যে তিনটা কালার হবে, ইনার ভিতরে সেট করা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে, ওড়নাটা গোল্ডেন কালার, চারপাশে হচ্ছে খুব সুন্দর করে পার করা আছে। তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
850 টাকা,
মাত্র 850। ভিউয়ার্স, 1500-1600 টাকা রেঞ্জের ড্রেস 850-এ। কালার হবে এই যে ব্ল্যাক কালারটা, প্রাইস তো একই 850।
একই প্রাইস 850।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা জাম কালার, দামটা থাকবে একই, মাত্র 850 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস অনলি 850।
জি, 850 টাকা পড়ছে।
আচ্ছা, নেক্সট গুলো দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্লুর মধ্যে, সম্পূর্ণটা কাজ করা থাকবে, ম্যাচিং কাজ, প্লাস হচ্ছে জামার সাইডে নিচে কাজ থাকবে, হাতায়ও কাজ থাকবে, ভিতরে ইনার করা আছে। এটার সালোয়ারটা আপনাদেরকে দেখাবো। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ইনার ভিতরে সেট না, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন।
ইনার সেট করা আছে।
এটার দাম কত পড়বে?
850 টাকা পড়ছে।
অনলি 850। এই যে ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে, সেম প্রাইস মাত্র 850 টাকা।
850,
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এই যে সম্পূর্ণটা কাজ করা আছে, হাতায় একটা সুন্দর করে প্যানেল আকারে কাজ হবে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে এবং ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। এটার দাম কত পড়বে?
850 টাকা,
অনলি 850। এই যে 850-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট আছে এটা রেড কালারের মধ্যে, খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজ, জামার নিচেও কাজ। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা হবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন। এটার দাম কত পড়বে?
850 টাকা।
অনলি 850। আজকে সবই কি একই রেঞ্জের?
হ্যাঁ, সব একই রেঞ্জে।
850। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে ব্লুর মধ্যে, এটা অনেক সুন্দর গর্জিয়াস জড়ি দিয়ে কাজ করা পুরো ড্রেসে, সাথে সালোয়ারও পেয়ে যাবেন। ওভারঅল একটা স্টোনের কাজ পাচ্ছেন, আর ওড়নাটা কিন্তু খুব গর্জিয়াস করে কাজ করা। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 850।
850,
এই যে ওড়নাটা সম্পূর্ণটা একটা গর্জিয়াস কাজ করা থাকবে, সেম প্রাইস মাত্র 850 টাকা। কালার দেখা, কালার একটাই, এটা আবার দুইটা কালার,
একটাই কালার এটা। হ্যাঁ, এটা দুইটা কালার।
এটার দুইটা কালার, গলায় কাজ করা, পুরো বডি কাজ করা, জামার নিচে কাজ করা, হাতায় সাইডটা প্লেন থাকবে। এটার সাথে ভিতরে ইনার সেট, সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা ওভারঅল কাজ করা থাকবে।
এই যে অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে। এটার প্রাইস পড়ছে 850 টাকা।
850 টাকা পড়ছে প্রাইস।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা সুরমা কালার, দেন এটা ক্রিম কালার। প্রাইস থাকছে সেম
সেম প্রাইস 850।
850। সালোয়ার নাকি থাকবে, মাত্র 850-এ পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা ব্লুর মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর, মাল্টি কালারের কাজ থাকবে, সাথে জরির কাজ, জামার নিচে কাজ, দামানের পোর্শনে হাতায় কাজ, সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এটা, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন। এটার দাম পড়বে 850।
850 টাকা।
সো যারা নিতে চান চলবেন হচ্ছে হ্যাপি শপে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা সাততলাতে। শপ হচ্ছে আপনার 72-73, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।